আজকে Premio একবারে জি করলার দামে দিয়ে দিব, জি করলা এক্স করলার দামে দিয়ে দিব।
জি করলা দামে, হ্যাঁ Premio 3-এর মডেল, 4-এর প্রত্যেকটা সাইড, হ্যাঁ অরিজিনাল
হ্যাঁ, 4-এর মডেল। ইঞ্জিন রুমটা কতটা, 4-এর, এই যে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল, আর এই স্টিকার গুলো এখনো অরিজিনাল এবং এই স্টিকার গুলো এখনো জাপানি স্টিকার।
অরিজিনাল।
জি, মাত্র 12 লক্ষ টাকা জি করলা।
আর জি করলা
আপনি জানেন যে x corolla কিনতে গেলে, এই 5-এর x corolla কিনতে গেলে 12.5 লাখ টাকা লাগে, সেই জায়গায় জি করলা 12 লাখ।
এস করলার দাম কত? আর আজকে জি করলা 12 লাখ।
কত মডেল এটা বোঝা যাবে না, গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
যাই হোক, মডেলটা আমি বলে দিচ্ছি, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, ভিতরে এলপিজি করা আছে, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 8,50,000 টাকা।
বেস্ট। এলপিজি নাম ট্রান্সফার সাথে সাথে।
সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রোবক্স টাকা ইনকামের গাড়ি,
টাকার মেশিন, টাকার মেশিন, প্রোবক্স, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, সিএনজি করা আছে, 90 লিটারের গাড়ি উইথ সানরুফ, 360 ডিগ্রি ক্যামেরা এবং এই হালকা পাতলা টাচ আপ করা হয়েছে এখানে, কিন্তু বডির ম্যাক্সিমাম অংশেই হচ্ছে অরিজিনাল রং আছে এখন, এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল।
ক্রুজার গাড়ি অরিজিনাল দেখতে পারেন, অরিজিনাল, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট ধরে নাই।
জি, কোন ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট চুল পরিমাণ নাই।
কত টাকা? হ্যাঁ এইটা দাম
এটার দাম চাচ্ছি মাত্র 10,30,000 টাকা, পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব এবং এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে। 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মোটামুটি ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
সিএনজি করা,
যারা ছোট পরিবার তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন।
হ্যাঁ রাজা বাদশাদের গাড়ি, গোল্ড 88 দেখুন, 88 ডিজিটাল নাম্বার লাগানো, দেখেন এই গাড়িটা।
রাজা বাদশাদের গাড়ি, একটা সময় রাজা বাদশারা চলতো এই গাড়ি দিয়ে।
হ্যাঁ এটা কিন্তু, আর এইটার দাম কত টাকা?
এটা পেপারস কমপ্লিট, এটার দাম চাচ্ছি মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
3,90,000।
আমি সবাইকে
কম দামের বাজারে কিন্তু আজকে স্বাগত। যারা একটু কম বাজারে গাড়ি কিনতে যাচ্ছেন, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দামের, তাদের জন্য আজকে অনেক গাড়ি। এবং আজকে থাকবে Premio, G Corolla, S Corolla, Probox, হ্যাঁ অনেক অনেক গাড়ি, 110, 11 সব ধরনের গাড়ি পাবেন। এক্স নোহা থেকে শুরু করে old shape, new shape, jeep, Pajero, সব ধরনের গাড়ি। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত আর রহমান কারহাট। যদি তারপরও কোনো বার চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে জেনে নেবেন। আর যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই এসে গাড়ি দেখে গাড়িগুলো পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের পছন্দ অনুযায়ী গাড়িগুলো কিন্তু থাকবে। প্রতিবারের মতো এই ভিডিওতে হেল্প করবে আমাদের আর রহমান কারহাটের পক্ষ থেকে প্রিন্স ভাই। চলুন সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম আর রহমান কারহাটের পক্ষ থেকে।
জি,
আর ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে পেয়ে যাবেন আমাদেরকে আর রহমান কারহাট।
হ্যাঁ,
তারপরেও যদি কোনো ভাইয়ের চিনতে সমস্যা হয় আপনার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই সামনে আছে Premio.
Premium
আজকে Premio একবারে জি করলার দামে দিয়ে দিব, জি করলা এক্স করলার দামে দিয়ে দিব।
জি করলা দামে, হ্যাঁ Premio 3-এর মডেল, 4-এর
হ্যাঁ, 4-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, আর সিলভার, ভিতরে বিস্কিট কালার।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল, শুধু সামনে পিছনে না, সবগুলা গ্লাস অরিজিনাল।
দেখুন গাড়িটা কিন্তু মূলত গাড়িটা ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
খুবই ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই। আমি আপনাকে ইঞ্জিন রুমটা দেখে দিই, তাহলে বুঝতে পারবেন।
ইঞ্জিনটা দেখি আমরা, দেখেন প্রত্যেকটা সাইড হ্যাঁ অরিজিনাল,
দেখেন ইঞ্জিন রুমটা কতটা, এই যে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল, আর এই স্টিকার গুলো এখন অরিজিনাল এবং এই স্টিকার গুলো এখনো জাপানি স্টিকার।
অরিজিনাল।
জি, একেবারে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, পেপারসটা পাবে পুরো 1 বছর 2 বছর কমপ্লিট, সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে 60 লিটার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
আর এটা মডেল 4, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল। এটা দাম কত টাকা
এটার দাম চাচ্ছি মাত্র 13,80,000 টাকা আস্কিং প্রাইস, একেবারে সীমিত লাভে বলে দিছি ভাই।
আস্কিং প্রাইস? Honda Grace
তারপর হচ্ছে হুন্ডা গ্রেস, 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদম জাপান কন্ডিশনে আছে, ভিতরে বাহিরে খুবই ফ্রেশ।
original রং।
এবং এই গাড়ির সাথে কিন্তু কোনো স্পেয়ার চাকা আসে না, এত মজবুত চাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ দেখ,
হাইব্রিড ইউনিট, চলছে মাত্র 95,000 কিলো, মাত্র 95,000 কিলো।
মাত্র
পিছনে স্পেসটা
গ্লাসগুলো সব অরিজিনাল,
সবগুলা গ্লাস অরিজিনাল এবং পিছনে স্পেসটা দেখেন কত বিশাল স্পেস, এবং এটাতে সেন্সর লাগানো আছে।
দেখেন বিশাল জায়গা। হ্যাঁ
এটা 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 18,20,000 টাকা, মাত্র 18,20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18 লাখ 20। আসলে তো কথা বলার সুযোগ আছে।
ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে জি করোলা।
জি করোলা, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, 23 সিরিয়াল।
এই গ্লাসগুলো অরিজিনাল আছে, এই যে গ্লাসগুলো অরিজিনাল, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে এবং চাকার কন্ডিশনও খুব ভালো আছে, ভিতরেও খুব সুন্দর কন্ডিশন, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
পেপারসটা পাবে 1 বছর 2 বছর আপডেট,
জি করোলা 1 বছর 2 বছর। দেখেন এসি কিন্তু সফট টাচ, অরিজিনাল জি করোলা।
সফট আছে, অরিজিনাল জি করোলা,
প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই।
কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি মাত্র 12 লক্ষ টাকা, মাত্র 12 লক্ষ টাকা জি করোলা।
জি করোলা,
আপনি জানেন যে x corolla কিনতে গেলে, এই 5-এর x corolla কিনতে গেলে 12.5 লাখ টাকা লাগে, সেই জায়গায় জি করোলা 12 লাখ মাত্র।
এস করোলার দাম হতো, আর আজকে জি করোলা 12 লাখ।
তারপর হচ্ছে এক্সিও, কতর মডেল এটা বোঝা যাবে না, গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে এক্সিও সোনার হরিণ। হ্যাঁ,
যাই হোক, মডেলটা আমি বলে দিচ্ছি, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর ইন্টেরিয়র করা আছে ভিতরে, জি করোলা দামে।
আজকে জি করোলার দামে, জি করোলার দামে এক্সিও।
জি এক্সিও, এবং সিএনজি করা আছে 60 litre, AC engine gear box খুবই ভালো আছে
দেখেন ভিতরে কিন্তু biscuit, optical meter, Android monitor, original gear.
এবং অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, Original CVT গিয়ারের গাড়ি,
হ্যাঁ দেখুন মডেল 6, রেজিস্ট্রেশন 27 সিরিয়াল,
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 12,80,000 টাকা, পেপারস কমপ্লিট, 1 বছর 2 বছর, মাত্র 12,80,000 টাকা।
12 লাখ 80, মাত্র 12 লাখ 80। তারপরে যারা কম বাজেটে এক্স করোলা চান, দেখুন খুব দারুণ গাড়ি এসএসটা।
তারপর হচ্ছে অ্যাসেসটা, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল এবং ভিতরে খুব সুন্দর কন্ডিশন আছে, এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, খুব সুন্দর সিট কভার করানো আছে, অল অপশন অটো, এবং টায়ার কন্ডিশনও খুব ফ্রেশ আছে,
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, অল অপশন অটো। হ্যাঁ, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং টায়ার কন্ডিশনও ভালো আছে, তাই না?
এবং পিছনে কিন্তু একটা স্পয়লার লাগানো আছে, খুব সুন্দর, খুবই ভালো আছে টায়ার কন্ডিশন।
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি জি x corolla এসএসটা যারা একটু কম বাজারে 8 লাখ 8.5 লাখ টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো বেস্ট।
জি জি জি, এলপিজি করা আছে, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 8,50,000 টাকা।
নাম ট্রান্সফার সাথে সাথে।
সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, তারপরে প্রবক্স, টাকা ইনকামের গাড়ি,
টাকার মেশিন, টাকার মেশিন, প্রোবক্স, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, সিএনজি করা আছে 90 লিটার, টায়ার কন্ডিশনও খুব ভালো আছে এবং original 1500, all option auto.
90 লিটার, Original 1500,
জি, all option auto.
Original 1500, all option ওটা এবং টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে। এই গাড়িটা দেখতে পারেন, খুব ভালো একটা গাড়ি।
জি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে 1 বছর 2 বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
আর এটা মডেল 4,
এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে। এটা দাম চাচ্ছি মাত্র 6,20,000 টাকা।
6,20,000।
জি, 6,20,000 টাকা।
হ্যাঁ, তারপরে 7 সিট ক্লোজার, 7 সিটের একটা গাড়ি।
ক্রুজার, জি,
এই গাড়িটা দেখতে পারেন। এটা মূলত সানরুফ সহ, তাই না?
উইথ সানরুফ, জি,
হ্যাঁ, সানরুফ। আমরা একটু দেখাই দিই ভিতরটা। দেখুন 7 সিটের একটা গাড়ি। এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর গাড়ি।
এবং সিএনজি করা আছে 100 লিটার, 360 ডিগ্রি ক্যামেরা আছে এটাতে।
হ্যাঁ, দেখুন খুব দারুণ গাড়ি, 360 ক্যামেরা সহ সানরুফ, 7 সিটের একটা গাড়ি, ক্লোজার,
জি, 7 সিটের গাড়ি উইথ সানরুফ, 360 ডিগ্রি ক্যামেরা এবং এই হালকা পাতলা টাচ আপ করা হয়েছে এখানে, কিন্তু বডির ম্যাক্সিমাম অংশেই হচ্ছে অরিজিনাল রং আছে এখনো।
অরিজিনাল রং,
3-এর মডেল, 7-এর registration, AC engine gear box খুব ভালো আছে। এটার দাম চাচ্ছি 16,50,000 টাকা, আজকের জন্য 30,000 টাকা ছাড়, 16,20,000, 16,20,000 টাকা।
16,20,000। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু X Noah new shape, X Noah new shape,
New shape, 14-র model, 17-তে registration, এক দরজা পাওয়ার,
14 মডেল, 17 19 serial, LED projection headlight, 2 door power, 25টা, এক দরজা, এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার, জি, এক দরজা পাওয়ার,
এবং এটা কিন্তু সেন্ট্রাল এসি, ক্যাপ্টেন সিট।
জি, ক্যাপ্টেন্সি
দেখুন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই ফ্রেশ এই গাড়িটা, অসাধারণ একটা গাড়ি।
হাইব্রিড ইউনিট,
হ্যাঁ, হাইব্রিড এন্ড তেল।
হাইব্রিড এবং তেল, এবং পিছনে স্পেসটাও কিন্তু খুব খুব বিশাল স্পেস।
হ্যাঁ, দেখুন খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছনে বাম্পার লাগানো।
আপনি এই যে এই দরজা, এই সিটগুলো হচ্ছে এরকম ফোল্ড করে এখানে আপনি মালামাল ক্যারি করতে পারবেন, সেক্ষেত্রে এটা হচ্ছে খুব ভালো একটা অপশন।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা অপশন। চাইলে আপনি আবার সিট বসায়ও লোক ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এবং এটা কিন্তু সামনে পিছনে সেন্সর লাগানো আছে।
হ্যাঁ, এটা মডেল 14,
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপারস হবে 1 বছর 2 বছর আপডেট, যে কোনো জায়গায় টেস্ট করায় নিতে পারবে। এটার দাম চাচ্ছি মাত্র 22,50,000 টাকা, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
22,50,000।
জি, তারপর হচ্ছে চেরি RAV4,
হ্যাঁ, তারপরে cherry RAV4, দেখুন চেরি RAV4 মডেলের চেয়ে দাম কম, অনেক টাকা কম।
জি, 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, 5 সিটের একটা গাড়ি, জিপ, এটাতে আবার সানরুফ আছে, উইথ সানরুফ।
হ্যাঁ, সানরুফ দেখুন, ফুড স্টেপ সহ আছে, আপনার সাথে কিন্তু রুফ বার আছে, সানরুফ সহ আছে, ভিতর সম্পূর্ণ বিস্কিট কালার, একটা চেরি RAV4 zip. এই গাড়িটা দেখেন, এটা কিন্তু একবারে কম বাজেটে, লো বাজেটে নিতে পারবেন।
জি, এবং সামনে পিছে কিন্তু বিগো বাম্পার লাগানো আছে, সামনে পিছে।
হ্যাঁ, এবং LED projection headlight,
papers update, 1 বছর 2 বছর পেপারস আপডেট। তারপর হচ্ছে এলপিজি করা, সানরুফ আছে এবং 13-র মডেল, 14 রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। এটার দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা।
13 মডেলের গাড়ি।
13 মডেলের গাড়ি মাত্র 10,50,000 টাকা।
হ্যাঁ, তারপরে ক্রিস্টাল 11, এইটা মডেল কত?
111 ক্রিস্টাল, 99 মডেল, 99-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ক্রিস্টাল দেখেন, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, অল অপশন অটো। আর ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়ার।
জি, অল অপশন অটো, বেজ ইন্টেরিয়র এবং স্পয়লার করা আছে গাড়িটাতে, দুইটা স্পয়লার আছে এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট ধরে নাই।
জি, কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট চুল পরিমাণ নাই।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 5,40,000 টাকা, পেপারস 1 বছর 2 বছর কমপ্লিট, 5,40,000 টাকা।
5,40,000। হ্যাঁ, তারপরে এক্স নোহা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে,
এক্স নোয়া 3-এর মডেল, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন এবং চ্যালেঞ্জ দামে, চ্যালেঞ্জ দামে
চ্যালেঞ্জ দামে। হ্যাঁ, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল গ্লাস, অরিজিনাল, এলপিজি করা।
এলপিজি করা এবং সেন্ট্রাল এসির গাড়ি,
হ্যাঁ, সেন্ট্রাল এসি গাড়ি, প্রত্যেকটা সাইড গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমরা একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন ভিতরটা উডেন বেজ করা আছে, সিট কভার ভালো অবস্থায় আছে, সেন্ট্রাল এসির একটা গাড়ি, এক্স নোহা।
সবগুলা গ্লাস অরিজিনাল, এলপিজি করা আছে, পেপারসটা পাবে 26 সাল ফেব্রুয়ারি 27 সাল।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র 10,30,000 টাকা, পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব এবং এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে।
সুজুকি ওয়াগনার, যারা জলের দামে ফলের রস চান তাদের জন্য স্পেশাল গাড়ি।
সুজুকি ওয়াগনার, জি, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল
হ্যাঁ, ম্যানুয়াল। আমরা একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি করা, মডেল 10, সিএনজি করা।
এবং সিএনজি করা আছে কিন্তু। জি, সিএনজি করা। জি, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মোটামুটি ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। যারা ছোট পরিবার তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন। হ্যাঁ, আবার প্লাস হচ্ছে আপনারা ড্রাইভার মানে ড্রাইভিং শিখবেন বলে মনে করছেন তারাও নিতে পারেন।
হ্যাঁ, এটা দাম কত?
এটা পেপার 3, হ্যাঁ
হ্যাঁ, একের ভিতরে 3, ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, আবার পরিবার নিয়ে ঘুরতেও পারবেন।
জি, এবং এসিটাও কিন্তু প্রচুর ঠান্ডা হয়।
হ্যাঁ,
ঠিক আছে, এটা মনে করেন পেপারসটা ফেল আছে, দুইটা আয়কর লাগবে, 2 বছর ফেল আছে। এটার দাম চাচ্ছি মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা, 10-এর মডেল,
2,80,000, 10-এর মডেল। এই যে গোল্ডেন গোল্ড,
রাজা বাদশাদের গাড়ি।
রাজা বাদশাদের গাড়ি, গোল্ড, ডাবল 80, দেখুন ডাবল 80 ডিজিটাল নাম্বার লাগানো।
একটা সময় রাজা বাদশারা চলতো এই গাড়ি দিয়ে।
দেখেন এই গাড়িটা, এটা কিন্তু এখনো পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরটা দেখেন কত ফ্রেশ।
শুধু পিছনে না, সবগুলা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ,
আমাদের জন্মের আগের গাড়ি এটা।
আমি বলবো, আমার তো মনে হয় আর কি যে ঢাকা শহরে এটাই এক পিস রয়ে গেছে ভালোর ভিতরে।
জি,
ডাবল 80, দেখুন যা আছে সব অরিজিনাল,
একদম টিন বডি কিন্তু, অরিজিনাল টিন বডি, দেখছেন?
টিন বডি। হ্যাঁ, এইটা কাগজ তো ফেল, তাই না?
কাগজটা ফেল আছে 2 বছর।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের কিন্তু একটা গাড়ি। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
মাত্র 1,70,000, মাত্র 1,70,000 টাকায়, মাশাআল্লাহ। আরো সস্তায়, এই যে দেখেন আরো সস্তায় Tata Indigo, original colour,
Tata Indigo 15 model, 15 registration, diesel drive, all option auto, গিয়ারটা ম্যানুয়াল,
diesel drive. হ্যাঁ, 22 সিরিয়াল গাড়ি, 15 মডেল, 22 সিরিয়াল, তার মানে CC original 1500, Original 1500, all option auto, গিয়ারটা ম্যানুয়াল, ডিজেল ড্রাইভ।
original 1500। জি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
যারা হ্যাঁ
যারা ছোট পরিবার বা ড্রাইভিং শিখাবেন বলে মনে করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
হ্যাঁ, আপনি এটা নিয়ে কিন্তু Allion Premio সাথে চালাইতে পারবেন,
সবগুলা জি অবশ্যই, সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল এবং খুব সুন্দর একটা গাড়ি এবং অরিজিনাল রঙের গাড়ি, টায়ার কন্ডিশনও খুব ভালো আছে,
অরিজিনাল। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, অরিজিনাল। হ্যাঁ, এই গাড়িটা নিয়ে চালাইতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। অরিজিনাল গেটআপের গাড়ি, 15 মডেলের গাড়ি, টাটা ইন্ডিগো।
ডিজেল ড্রাইভ।
হ্যাঁ, আর এইটার দাম কত টাকা?
এটা পেপারস কমপ্লিট, এটার দাম চাচ্ছি মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
3,90,000।
আমি সবাইকে সবার উদ্দেশ্যে লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে দেখবেন এই যে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা হয়েছে, এই লিঙ্ক রোডটায় মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান কারহাট। এবং আপনারা যদি কেউ গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।